আমার লেকার করা দরজায় যদি আপনারা চেহারা না দেখতে পারেন সেক্ষেত্রে আমরা টাকা রিটার্ন দিব।
হুম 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 অবশ্যই, মানে গ্লেজ করে সবসময় দরজা।
একদম গ্লেজ করবে। আর কালারের গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের।
10 বছর। এই দরজাটার প্রাইস কত আসছে?
এই দরজাটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ আছে 3.5 ফিট বাই 7 ফিটের, এটার দাম পড়বে হলো আপনার 25,000 টাকা। আমাদের প্রত্যেকটা দরজা আপনার 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। এটাতে কিন্তু 2D এবং 3D mix করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 12,500 টাকা করে। মেহগনি কাঠের আছে, এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। কমন ডিজাইন আর কি, অক্টোপাস ডিজাইন বলে সবাই।
হুম, অক্টোপাস ডিজাইন।
তো এটা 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 দাম পড়বে হলো আপনার 14,000 টাকা। মেহগনি কাঠের এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যদি হ্যান্ড বার্নিশ করে নেন তাহলে 9,500 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি জেএম ডোরে, আর আজকে আপনাদেরকে ম্যাক্সিমামই লেকার বার্নিশ করা দরজা দেখাবো, পাশাপাশি হ্যান্ড বার্নিশ এবং ন্যাচারাল র দরজাও থাকবে। তো আমাদের সাথে আছে মঞ্জুর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আজকে কি কি দরজা দেখাবো এবং কোথায় ডেলিভারি হচ্ছে?
আজকে আমরা দেখাবো সেগুন এবং মেহগনি কাঠের সম্পূর্ণ লেকার করা দরজা দেখাবো, সাথে কিছু র দরজাও থাকবে আর কি, কালার ছাড়া।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে 1 কিলোমিটার সামনে ঘাটারচর মেইন রোডে আমাদের জেএম ডোরের শোরুম।
আচ্ছা, আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে।
জি জি, সারা বাংলাদেশে বিভাগীয় শহর, জেলা শহর এবং থানা শহর পর্যন্ত আমরা যে কোনো জায়গায় একদম কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি।
আচ্ছা, আজকে কি দরজা থেকে আমরা শুরু করবো তাহলে?
আমরা প্রথমে শুরু করব একটা সম্পূর্ণ 3D ডিজাইনের একটা সেগুন কাঠের দরজা, 100% শাড়ি, পাকা 1.5 ইঞ্চি পুরুত্ব আছে, আর আপনার কোনা কাটা মাথা আছে।
সেগুন কাঠের দরজা। হুম হুম আচ্ছা,
এটা কিন্তু আপনার 3D design, সম্পূর্ণ লেকার কালার করা আছে, একদম ফিনিশিং দেখেন আপনার ইতালিয়ান কেমিক্যাল দিয়ে আপনার এটা কালার করা আছে।
ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং।
আপনার আমার লেকার করা দরজায় যদি আপনারা চেহারা না দেখতে পারেন সেক্ষেত্রে আমরা টাকা রিটার্ন দিব।
হুম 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 অবশ্যই, মানে গ্লেজ করে সবসময় দরজা।
একদম গ্লেজ করবে। আর কালারের গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের।
10 বছর। এই দরজাটার প্রাইস কত আসছে?
এই দরজাটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ আছে 3.5 ফিট বাই 7 ফিটের, এটার দাম পড়বে হলো আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
অনেকে আমাদের, হ্যাঁ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
সাথে ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই। এই যে একটা ডিজাইন আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, মেহগনি কাঠের উপরে করা,
হ্যাঁ, এটা আছে হলো মেহগনি কাঠের, এটা মেহগনি কাঠের আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের মেহগনি কাঠগুলো কিন্তু 100% বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে।
সিজনিং করা হয়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে মাত্র 13,500, 13,000 টাকা করে।
মেহগনি কাঠের গ্যারান্টি কত বছর দিচ্ছে?
মেহগনি কাঠের আসলে দরজা এমন একটা জিনিস, বাসার কিন্তু অন্য অন্য ফার্নিচারগুলো আপনার 2 বছর 3 বছর পর পর পরিবর্তন করে, কিন্তু দরজাগুলো আপনারা খেয়াল করবেন যে যার বাড়িতেই একটা দরজা সর্বনিম্ন 10 বছর, আপনার 20 বছর, কেউ 30 বছর ইয়া করে আর কি রাখে। হ্যাঁ, এটা কিন্তু আপনার পরিবারেরই একটা অংশ হয়ে যায়, অংশ হয়ে যায়।
অংশ হয়ে যায়
সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা দরজা আপনার 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
Replacement guarantee. দেখেন এখানে কিন্তু ফুল বাজু সহ ডিজাইন করা।
হ্যাঁ, ফুল বাজু সহ ডিজাইন করা।
এটা কিন্তু 2D ডিজাইনই আছে। এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000।
13,000 টাকা দাম পড়বে, 13,000 টাকা দাম পড়বে।
সুন্দর একটা দরজা 13,000 টাকা নিতে পারতেছেন, বার্নিশ সহ কমপ্লিট।
হ্যাঁ, লেকার বার্নিশ সহ। আপনারা চাইলে কিন্তু আবার এগুলো হ্যান্ড বার্নিশও করতে পারেন, এরপরে আপনার বার্নিশ ছাড়াও নিতে পারেন।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে বেডরুমের দরজা না ভাই?
হ্যাঁ, এটা বেডরুমের দরজা, আপনার 3 ফিট সাইজের আর কি ফ্রেমের দরজা। এটাতে কিন্তু 2D এবং 3D mix করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 12,500 টাকা করে।
12,500 টাকা।
12,500 টাকা, এটা ফিক্সড প্রাইস না, আপনারা নেগোসিয়েশন করতে পারবেন,
আচ্ছা, মানে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
এইখানে একটা দরজা দেখেন, এটা হচ্ছে রাউন্ড দরজা, অনেক থেকে দেখেন 3D কাজ করা।
এটা হলো রাউন্ড দরজা, এটা কিন্তু সম্পূর্ণ 3D কাজ করা আছে। হ্যাঁ, 3D কাজ করা আছে। এটা 3.5 ফিট সাইজের, এটা আপনার মেহগনি কাঠের আছে। এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা।
রাউন্ড দরজার প্রাইস একটু বেশি হয় তাই না?
হ্যাঁ, এটা রাউন্ডের জন্য দামটা একটু বেশি।
আবার 3D design কিন্তু এটা।
হ্যাঁ, ডিজাইনটা 3D lacquer colour করা আছে। আপনারা কিন্তু আবার এগুলো কালার ছাড়াও নিতে পারবেন।
এরপরে
এই একটা ডিজাইন আছে দেখেন, গমের ছাড়া। এগুলো সব প্রবাসী ভাইদের অর্ডার।
কোথায় যাচ্ছে ভাই ডেলিভারি?
এগুলো যাবে হলো আপনার কুমিল্লাতে।
কুমিল্লাতে চলে যাবে।
কুমিল্লা আছে, নোয়াখালী আছে, লক্ষ্মীপুর আছে, এরপর আপনার আছে হলো নওগাঁ, বগুড়া, চাঁদপুর আছে, চাঁদপুর আবার ফরিদপুরেও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে ফরিদপুর আছে, মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে আসলে।
জি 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 জি।
এই যে আরেকটা বাজু শহর ডিজাইন,
এটা আসলে একটা কমন ডিজাইন আর কি, অক্টোপাস ডিজাইন বলে সবাই। তো এটা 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 দাম পড়বে হলো আপনার 14,000 টাকা।
অক্টোপাস ডিজাইন, 14,000 টাকা। খুবই সুন্দর।
14,000 টাকা দাম পড়বে।
সাইডে 3D মাঝখানে 2D না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তো এগুলো কিন্তু আপনারা যদি কেউ কালার ছাড়া নেন তাহলে এগুলো দাম পড়বে 8,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর এই ডিজাইনটা যদি আপনারা কেউ কালার ছাড়া নেন তাহলে 7,500 টাকা দাম পড়বে, 500 টাকা।
7,500 টাকা। আচ্ছা, এই যে আরেকটা রাউন্ড ডিজাইন,
আর এটা জি জি, এটা কিন্তু আপনার এটাও 3D করা আছে। এটা যদি আপনারা কেউ কালার ছাড়া নেন তাহলে এটার আপনার দাম পড়বে হলো আপনার 14,000 টাকা।
14,000 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
14,000 টাকা মেহগনি কাঠে। আপনারা চাইলে কিন্তু এগুলো অন্য অন্য কাঠেও নিতে পারেন, গামারি কাঠ, সেগুন কাঠ, বার্মা সেগুন, যে যে কাঠে নিতে চায় সেই কাঠে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনো কাঠের উপর নেওয়া যাবে। এইখানে র দরজা আছে মেহগনি কাঠের,
জি, এটা আপনার সেগুন কাঠে, মেহগনি কাঠের দেখেন আমাদের ইয়াটা শাইনিংটা দেখেন কত সুন্দর, একদম বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা আছে।
সুন্দর, একদম র দরজা, কোনো কালার নেই,
হ্যাঁ, র দরজা। মেহগনি কাঠের আপনার দরজাগুলো ডিজাইনের উপরে কিন্তু দামটা কম এবং বেশি হয়।
ভেরি গুড। আচ্ছা আচ্ছা,
এটা যেমন আপনার দাম পড়বে 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা।
আবার এটা কিন্তু আপনার দাম পড়বে 7,000 টাকা।
এরপরে এই যে আরেকটা দরজা আছে,
এটাও মেহগনি কাঠেরই আছে।
কারণ কি ভাই?
এটা হলো আপনার ডিজাইনে কম বেশির কারণে দামটাও কম বেশি হয়।
আচ্ছা, ডিজাইন ওটা কিন্তু সিম্পল ডিজাইন, এটা কিন্তু একটু গর্জিয়াস ডিজাইন।
জি, এটা সিম্পল ডিজাইন, এটা হলো একটু ভারী ডিজাইন, এটাও কিন্তু 2D করা আছে, একদম ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি পাবেন।
আচ্ছা, এগুলো তো পাকা 1.5 ইঞ্চি থাকবে না ভাই? পাকা 1.5 ইঞ্চি থাকবে। আর প্রত্যেকটা দরজা কোনা কাটা খিল করা আছে।
হ্যাঁ, কোনা কাটা মাথা এবং ফিঙ্গার জয়েন্ট করা থাকবে।
এই যে এখানে আরো দুটো দরজা আছে দেখেন,
জি জি, এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন। এগুলো সবই প্রত্যেকটা ডিজাইন, এইগুলো না শুধু আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে। আপনারা যদি বলেন যে আমাদেরকে কিছু ডিজাইন পাঠান, আমরা পরিবারের সাথে কথা বলে ডিজাইনগুলো পছন্দ করে আপনাদেরকে অর্ডার দিব। সেক্ষেত্রে আমাদের কাছে অজস্র ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই যা ফুল এই ডিজাইনটা সেম না ভাই?
একই ডিজাইন, শুধু সাইজে পার্থক্য।
সাইডে পার্থক্য।
জি,
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা যেন প্রাইস কত ছিল?
চমৎকার ডিজাইন। এটার প্রাইসটা হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। এরপরে এখানে আরো দরজা আছে, দেখেন
হ্যাঁ, এখানে আরো র দরজা আছে, দেখেন এই যে মেহগনি কাঠের, এটা একটা চমৎকার ডিজাইন আছে।
খুবই সুন্দর।
এগুলো মেহগনি কাঠের, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন যদি হ্যান্ড বার্নিশ করে নেন তাহলে 9,500 টাকা। হ্যাঁ, আর পরে আপনার এটা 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 একই দাম পড়বে মেহগনি কাঠেরই। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, আমাদের কিন্তু হ্যান্ড বার্নিশের যে দরজাগুলো অন্য অন্য জায়গায় আপনার পাশাপাশি রাখলে লেকার আর হ্যান্ড বার্নিশটা আপনার কম্পেয়ার করাটা খুবই কঠিন।
আচ্ছা আচ্ছা, মানে দেখে বুঝতে পারবেন না।
না না, সেম ফিনিশিং হয়, 19 বিষয়।
এই যে আরেকটা হ্যাঁ,
এটাও রদরজা আছে, এটা নিতে পারবেন 6,500 টাকায়।
6,500 টাকা।
6,500 টাকা। এই দামগুলো যে বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার শুধু দরজার দাম, ফ্রেম ছাড়া। ফ্রেমের দামগুলো আলাদা।
আচ্ছা, এটা বলে দেন ফ্রেমের দাম।
ফ্রেম আপনার মেহগনি কাঠের আমাদের কাছ থেকে নিতে পারবেন 2,500 টাকা। আর লোহা কাঠ যেটা আপনার কালো, সেটা নিতে পারবেন হলো আপনার 6,500 টাকা। আর ওখান লোহা নিতে পারবেন আপনার 7,000 টাকা। এগুলো সব পাকা সাইজের দাম বলছি আপনাদের।
পাকা সাইজের, পাকা সাইজ থাকবে।
জি, তবে আপনাদের নেগোসিয়েশন করার অপশন আছে।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডারগুলো কতদিন সময় দিতে হয়?
আমাদের কাছে অর্ডার করলে সর্বোচ্চ সর্বনিম্ন 7 দিন, সর্বোচ্চ আপনার পরিমাণের উপরে ডিপেন্ড করে সময়টা।
তারপরে আবার লেকার হ্যান্ড বানিশ হলে টাইমটা আরো বেশি লাগে।
জি জি, লেকান এবং হ্যান্ড বার্নিশের দামটা একটু বাড়বে।
ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে নেবেন অর্ডার দেওয়ার আগে। যারা প্রবাসে আছেন, যারা আসতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে ভাইদের কাছে কথা বলে নেবেন, অথবা যদি কাউকে পাঠান অবশ্যই একই দোকানে পাঠিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।